প্রত্যেকটা পুরুষ আল্লাহর দরবারে জবাব দিতে হবে, প্রত্যেকটা পুরুষের আল্লাহর কাছে জবাব দিতে হবে। তোমার বউকে তুমি পর্দা করাও না, তোমার মেয়েকে তুমি পর্দা করাও না, তোমার ভোটকে তুমি পর্দা করাও না, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ তোমাদেরকে ছাড়বে না, ঠিক কিনা বলো? জবাব দিতে হবে। আমার তরবারির শক্তি তখন চলতেছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমার মজবুতের সাথে চলতেছিল। সুতরাং আমার তরবারি তোমার কেউ বাঁচাইতে পারত না। এই জন্য মুহতারাম হাজিরিন, প্রত্যেকটা মানুষের ঈমানের হালতকে মজবুত রাখতে হবে। ঈমানি হালত, ঈমানি হালত যদি অবস্থান যদি দুর্বল হয়ে যায়, ওই ব্যক্তিটা সুদ খায়, ওই ব্যক্তিটা গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, ওই ব্যক্তিটা নাফরমানি কাজ করতে কোনোদিন দ্বিধাবোধ করে না, ঠিক কিনা বলেন? ঈমান এত বড় মূল্যবান সম্পদ। দেখো, খুব ভালো করে বুঝো, রূহের জগতে আল্লাহ পাক বলেছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা জবাবে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। এই আপনি আমাদের রব রূহের জগতে বলার পর থেকে নিয়ে বালেক বালেগা হওয়ার আগ পর্যন্ত আর কোনো গুনাহ লেখার সুযোগ নাই। সুবহানাল্লাহ কয় না? আর কোনো লেখার সুযোগ নাই। আল্লাহ বলেন ওই একটা ক্বালু বালা, হ্যাঁ আপনি আমার রব, একটা স্বীকৃতি দিয়ে তোমার আমার 12-13 বছর পর্যন্ত আল্লাহ পাক গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ, গুনাহ মাফ। বান্দা তুই যা গুনাহ করবি সব মাফ, কারণ বালেগ হওয়ার আগ পর্যন্ত তোর খাতার মধ্যে কিছু লেখা হবে না। নেক করলে সব তোর বাপ মার আমলনামা চলে যাবে। সুবহানাল্লাহ। কালিমার পাওয়ার কত দেখো, একটা স্বীকৃতি। আর তুমি দুনিয়া আসার পরে তোমার ডান কানে আজান, বাম কানে ইকামত, এটা দিলে তো বাস মজবুত চলে, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন তো আমাদের বাচ্চাদের অবস্থান কি, হাসপাতালে জন্ম নেয়, আজান দেয় না, দেরি করে আজান দেয়, বাড়িতে এনে আজান দেয়, আছে না নাই? তখন এই ছেলেগুলো টিকসই না, এগুলি কথা মানে না, বেয়াদবি করে। কারণ কি? ওই যে গ্যাপ গেছে। এজন্য ঈমানকে মজবুত করা চাই, কারণ ঈমান যদি মজবুত না করেন কোনোদিন আমল সুন্দর হবে না। আমল সুন্দর হওয়ার জন্য, আমল কবুল হওয়ার জন্য ঈমানকে মজবুত করা চাই।
দেখেন আল্লাহ পাক কি বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু, ঈমান যারা এনেছে, এরপরে যদি আমলে সালেহ করে, ঈমান না এনে আমলে সালেহ করলে কোনো কাজে আসবে না। যেমন একটা হিন্দু, সে ভালো কাজ করে কিন্তু ঈমান নাই, সে যতই ভালো কাজ করুক কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। এই জন্য ঈমানকে মজবুত করা চাই। ঈমান আগে, ঈমান যদি মজবুত হয়ে যায় আর যদি আমরা নামাজটা ঠিক মতো পড়তে পারি, আল্লাহর মেহেরবানিতে যাবতীয় গুনাহ থেকে আমরা বেঁচে যাব। কিন্তু আমাদের মুসলমানের সন্তানদের ঈমান কিভাবে ঠিক থাকবে বলেন? ঈমান ঠিক থাকবে না, এর কারণ আছে। কারণ মোবাইল নামের গজবটা যদি সাথে রাখে আর সব সময় যদি মনে করেন যে মোবাইল চালায়, তাহলে ঈমান, নামাজ পড়লে কি হবে? নামাজ পড়ে কতক্ষণ? গুনাহ তো সারাক্ষণ, ঠিক কিনা? নামাজ হলো কতক্ষণ, গুনাহ হলো সারাক্ষণ। যার কারণে আমাদের সন্তানগুলোর মেজাজ, দেমাগ সব নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য মোবাইল চালায় না, মোবাইল প্রয়োজন ছাড়া তুমি চালায় না, খারাপ জিনিস দেখবে না। যুবক, তুমি যে রাত্রেবেলা ঘুমায় যাও, হ্যাঁ তুমি ঘুমায় যাও, আমি বলি যুবক, আল্লাহর সাথে কি তোর চুক্তি হয়েছে এরকম যে রাত্রেবেলা তুই ঘুমাবি, তোর মৃত্যু হবে না? এরকম যদি চুক্তি হয় তাহলে তুই গুনাহ কর, পরের দিন তওবা করতে পারবি। আর যদি এই চুক্তি না হয়ে থাকে, যুবক তুই গুনাহ করিস না, গুনাহ করিস না, কারণ হতে পারে ওই দিন রাতে তোর মৃত্যু হতে পারে। যদি এই গান শুনতে শুনতে তোর ঘুম অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, জাহান্নাম ছাড়া কোনো পথ নেই। একটু বুঝার চেষ্টা কর। অনেকে দাড়ি রাখে না, তুমি কেন দাড়ি রাখো? কারণটা কি? স্বাধীন, এটার নাম স্বাধীন না। দাড়ি চেষে ফেলে দিয়ে তুমি স্বাধীন মনে করছো যে যার যার ধর্ম, যার যার ইচ্ছা, সে যেমনি মন চায় তেমনি চলবে না। প্রত্যেকটা ধর্মের একটা কি আছে? নিয়ম আছে। ইসলাম ধর্মের নিয়ম আছে। তুমি মুসলমান, কিসের মুসলমান তুমি? তুমি দেখো তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলামতু লিরাব্বিল আলামিন, ইব্রাহিম নবী এমন ভাবে সিলিন্ডার হয়েছেন যে সিলিন্ডার হওয়ার কারণে আল্লাহ পাক দুনিয়ার আগুনকে ফুলের বাগিচা বানায় দিয়েছে। সুবহানাল্লাহ।
সে আগুনই তো এখনই, দুনিয়ার আগুনই তো এখনো আছে, কিন্তু তুমি আর আমি যদি যাই, আগুন তোমাকে আমাকে তার ক্ষমতা দেখায় দেয়। আমার আর তোমার কোন ক্ষমতা আগুনের সামনে পেশ করতে পারি না। তার মানে তোমার আমার ভালোবাসা আল্লাহর কাছে ওরকম হয় নাই যেই ভালোবাসার কারণে আল্লাহ পাকের হুকুম আসবে, কুলনা ইয়া না রুকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম আলা আব্দুল্লাহ আলা আব্দুল করিম, এখনো আসবে না। কেন? ঈমান দুর্বল, ঈমান দুর্বল, একেবারে দুর্বল, ভালোবাসা একেবারেই কম, যার কারণে আল্লাহর আরশ পর্যন্ত তোমার আমার ভালোবাসা পৌঁছে না। ইব্রাহিম নবী সিলিন্ডার হয়েছে, পরিপূর্ণ সিলিন্ডার। যে সিলিন্ডার হওয়ার কারণে আল্লাহ পাক ইব্রাহিম নবীকে দুনিয়ার আগুন নয় শুধু, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আর জোরে আল্লাহু আকবার। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাপড় খুলে ফেলেছে, উলঙ্গ করে ফেলেছে। ইব্রাহিম নবী লজ্জিত হয়েছেন, তাই না? হ্যাঁ, না না, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিয়ামতের দিন বিচার কায়েম হওয়ার পরে আল্লাহ পাক সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের পোশাক পরানো হবে। সুবহানাল্লাহ, জান্নাতের পোশাক পরানো হবে। বুঝো, আল্লাহকে যদি তুমি আপন বানাইতে পারো, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহকে তুমি আপন বানাও তো সব তোমার গোলাম বনে যাবে, সব তোমার গোলাম বনে যাবে। দেখো, মোটা তাজা হলেই যদি সে ব্যক্তি হতো, মোটা তাজা হলেই যে রাজা হতো, তাহলে বনের হাতিরা সবচেয়ে প্রাণীর মধ্যে রাজা হতো, ঠিক কিনা বলো? মোটা তাজা হলেই বনের রাজা হওয়া যায় না, মোটা তাজা হলেই আল্লাহর দরবারে মকবুল বান্দা হওয়া যায় না। বরং তুমি যদি আল্লাহর দরবারে মকবুল বান্দা হতে চাও, তোমার কলব নামে দিলটাকে তুমি পরিশুদ্ধ করো, আল্লাহর কাছে তুমি আপন হয়ে যাবা। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে তুমি আপন হয়ে যাবে। তুমি কি মনে করছো আল্লাহর কাছে তুমি চাও নেককার হয়ে তুমি চাও, কোন মৌলবীর কাছে তোমার যাওয়ার দরকার নাই, কোন আলেমের কাছে গিয়ে দোয়া চাওয়ার দরকার নাই। তোমার সন্তানের জন্য তুমি বাপ মাই যথেষ্ট।
তুমি বাপ্পা নেককার হও, তুমি বাপ্পা নামাজ পড়ো, হালাল হারাম তমিজ করে চলো, দেখবা তোমার সন্তানের জন্য তোমার ফুই যথেষ্ট। ওলামাই কেরামের ফু প্রয়োজন নাই, ঠিক কিনা বলো? কিন্তু ওলামাই কেরামের ফু প্রয়োজন কেন? কেন তোমাদের জবান এত দুর্বল হয়ে গেছে কেন? আল্লাহর দরবারে যায় না কেন? দোয়া কবুল হয় না কেন? তোমার আমার কামাইয়ের মধ্যে অবস্থা ভালো না, সুদে ঘুষে গ্রামগঞ্জে অভাব নাই, একটু বিপদে পড়ছে তো সুদের জন্য হাত বাড়ায় ফেলছে, ঘুষের জন্য হাত বাড়ায় ফেলছে, ঠিক কিনা বলো? কেন তোমার ভয় নাই? সুদি লেনদেন যারা করে, হ্যাঁ, সুদি লেনদেন যারা করে তাদের পাপ কি? নিম্নমানের পাপ যেটা, সেটা হলো আপন মায়ের সাথে কি করা, নাউজুবিল্লাহ মিন জালিক। এত বড় কঠিন কাজ করে তুমি আবার ওলামাই কেরামের কাছে এনে তোমার সন্তানের দোয়া চাও। তামাম পৃথিবীর ওলামাই কেরাম বুজুর্গ মিলে যদি তোমার সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে মকবুল হবে না। কারণ তুমি খাওয়ায়, তুমি খাওয়া হলো গু, আর আমি এদিক দিয়ে মধু খাওয়াইলে কি লাভ হবে? ঠিক কিনা বলেন? তুমি তো খাওয়াইতেছো গু। আরে উজানি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা বয়ান শুনেছি, একটা বয়ান শুনেছি। সে বয়ান হলো, বাবা তুমি যদি বিপদে পড়ো, খাবার না পাও, গাছের পাতা খাও, তারপরও তুমি কোনোদিন ঘুষ সুদ খায়ও না, প্রয়োজন হলে গাছের পাতা খাও। আজকে আমাদের সমাজ নষ্ট হয়ে গেছে, আমাদের নারীরা পর্দা করে না, আমাদের নারীরা পর্দাকে এটা কোনো আমলই মনে করে না, মনে করে যে বোরকা পরলে বাস চললো, হ্যাঁ রাস্তাঘাটে বোরকা পরবো আর বাস বাসায় গিয়ে চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই সবার সাথে দেখা দিব। গ্রামগঞ্জে পর্দা করাটা বড় কঠিন, আমি হিসাব মিলাইছি। বাকি উজানি এলাকার হিসাব ভিন্ন, তাদের বাড়ি আলাদা আলাদা সেপারেট করে নিছে, যেভাবে হোক ওয়াল দিয়ে হোক বেড়া দিয়ে হোক সেপারেট করে নিছে। প্রত্যেকটা পুরুষ আল্লাহর দরবারে জবাব দিতে হবে, প্রত্যেকটা পুরুষের আল্লাহর কাছে জবাব দিতে হবে। তোমার বউকে তুমি পর্দা করাও না, তোমার মেয়েকে তুমি পর্দা করাও না, তোমার ভোটকে তুমি পর্দা করাও না, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ তোমাদেরকে ছাড়বে না, ঠিক কিনা বলো? জবাব দিতে হবে। কি মনে করছো? এদিকে কামারের মধ্যে ভেজাল, পর্দার মধ্যে ভেজাল, নামাজের মধ্যে ভেজাল, সব কিছুর মধ্যে ভেজাল রেখে তুমি আবার দোয়া করবা আল্লাহ তুমি জান্নাত দাও। জান্নাত কি এত সোজা নাকি? জান্নাত কি এত সোজা?